প্রতিষ্ঠার ত্রিশ বছর পদার্পণ উদযাপন করলো আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি। উনিশশো পঁচানব্বই সালের সাতাশ সেপ্টেম্বর ব্যাংকিং কার্যক্রম শুরু করে তারা। বর্তমানে দেশজুড়ে ব্যাংকের দুশো পঁচিশটি শাখা, বাহাত্তরটি উপশাখা, সাতশো পঁয়তাল্লিশটি এজেন্ট আউটলেট, দুশো পঁচিশটি এটিএম বুথের মাধ্যমে গ্রাহকদের উন্নত ব্যাংকিং সেবা প্রদান করে আসছে তারা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
প্রতিষ্ঠা তিরিশ বছরে পদার্পণ উদযাপন করছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি। ব্যাংকের প্রধান কার্যালয় এবং দেশব্যাপী সকল শাখা ও উপশাখায় আলোচনা সভা, দোয়া ও মোনাজাত এবং কেক কাটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান কার্যালয়ের অনুষ্ঠানে পর্ষদ চেয়ারম্যান খাজা শাহরিয়ার প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন পরিচালক মোহাম্মদ শাহিনুল ইসলাম, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। এ সময় উপস্থিত ছিলেন পরিচালক অধ্যাপক ডক্টর এম আবু ইউসুফ এবং মোহাম্মদ আশরাফুল হাসান এফসিএ। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাসুদুল বারী, মোহাম্মদ নাদিম, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ হোসেন, প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধান এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহী, জোনাল হেড, শাখা ব্যবস্থাপকবৃন্দ, উপশাখা ইনচার্জ এবং গ্রাহক ও শুভানুধ্যায়ীরা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি উনিশশো পঁচানব্বই সালের সাতাশ সেপ্টেম্বর ব্যাংকিং কার্যক্রম শুরু করে। বর্তমানে দেশজুড়ে ব্যাংকের দুশো পঁচিশটি শাখা, বাহাত্তরটি উপশাখা, সাতশো পঁয়তাল্লিশটি এজেন্ট আউটলেট, দুশো পঁচিশটি এটিএম বুথের মাধ্যমে গ্রাহকদের উন্নত ব্যাংকিং সেবা প্রদান করে আসছে। ব্যাংকের আমানতের মোট পরিমাণ একান্ন হাজার পাঁচশো তিরিশ কোটি টাকা জুন দু হাজার চব্বিশ এবং বিনিয়োগের পরিমাণ ছেচল্লিশ হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা। ব্যাংকের মোট গ্রাহক সংখ্যা ছত্রিশ লক্ষ, যার মধ্যে দুই লক্ষ পাঁচ হাজারেরও অধিক বিনিয়োগ গ্রাহক রয়েছে। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার বলেন, দেশের কৃষি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, শিল্প, অবকাঠামো থেকে শুরু করে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। দেশের সামগ্রিক উন্নয়ন ও সমৃদ্ধিতে গর্বিত অংশীদার হতে পেরে আমরা আনন্দিত। এছাড়া তিনি ব্যাংকের এই শুভক্ষণে গ্রাহক, শুভানুধ্যায়ী, পৃষ্ঠপোষক এবং নিয়ন্ত্রণকারী সংস্থা সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানান। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরী বলেন, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা লগ্ন থেকে গ্রাহকদের আন্তরিকভাবে সেবা প্রদান করে আসছে। ব্যাংকের প্রতি গ্রাহকদের পূর্ণ আস্থা ও বিশ্বাসের কারণে ব্যাংকটি দেশের একটি অন্যতম সেরা ইসলামী ব্যাংকে উপনীত হতে পেরেছে। ব্যাংকের এই সাফল্যের ধারা যাতে সবসময় অব্যাহত থাকে সেজন্য সবাইকে তিনি আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান।